আসসালামু আলাইকুম, welcome back to my channel. নতুন আরেকটি ভিডিওতে স্বাগতম। তো আমি ওসমান মিয়া এম এন ট্রেডিং এর পক্ষ থেকে আজকে আপনাদেরকে দেখাবো কিছু মিক্সার, অর্থাৎ সাউন্ড কার্ড, লাইভ কার্ড, যে যে নামে ডাকি না কেন, সে মিক্সার স্টুডিও সেটআপগুলো সম্বন্ধে প্রাইস দিব, প্রাইসের ধারণা দিব। তো একদম মিনিমাম প্রাইস থেকে শুরু করব। তার আগে আমি দোকানের অ্যাড্রেসটি বলে দিচ্ছি, যারা এই প্রোডাক্টগুলো কিনতে চান ঢাকা কিংবা ঢাকার বাইরে থেকে বিভিন্ন জায়গা থেকে আপনারা হোম ডেলিভারির মাধ্যমে প্রোডাক্টগুলো কিনতে পারবেন কুরিয়ারের মাধ্যমে। আমরা জননী করতোয়া, এসএ পরিবহন করতোয়া এবং সুন্দরবন কুরিয়ার সার্ভিস, বিভিন্ন কুরিয়ার সার্ভিস পাঠানোর মাধ্যমে প্রোডাক্টগুলো ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো প্রান্তে সেল করে থাকি। তো আমাদের শপের অ্যাড্রেসটি আমি প্রথমে বলে নিচ্ছি। আমাদের শপটি উপস্থিত ঢাকা বাইতুল মোকাররম জাতীয় মসজিদের নিচতলা, শপ নাম্বার একুশ, আর সহজ করে বললে বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়ামের পাশে আট নাম্বার গেট দিয়ে ঢুকে বাইতুল মোকাররমের মহিলা নামাজের গেটের পাশে আমাদের শপটি উপস্থিত। যারা ঢাকার বাইরে থেকে লোকেশনে এসে সঠিক প্রোডাক্টটা দেখে কিনতে চান তারা আমাদের শপে ভিজিট করে সঠিক প্রোডাক্টটাই কিনতে পারবেন। তো বর্তমান সময়ে যে প্রাইস আছে সে প্রাইস দিয়ে আমরা দিয়ে আপনাদেরকে কিছু কালেকশন দেখাবো। যেমন একদম কম প্রাইসের ভিতরে একটি লাইভ লাইভ সাউন্ড কার্ড। যারা ইউটিউবে ফেসবুকে কন্টেন্ট ক্রিয়েশন কন্টেন্ট তৈরি করেন তাদের জন্য এই ধরনের লাইভ সাউন্ড কার্ড এই ধরনের লাইভ সাউন্ড কার্ডগুলো প্রয়োজন হয়ে থাকে। তো সবারই পরিচিত একটি মডেল বি এইট, এই বি এইট সাউন্ড কার্ডটি আমাদের কাছে আপনারা পাবেন। অনলি সাউন্ড কার্ডের প্রাইসটি আমি বলে দিচ্ছি, আর যদি পাশাপাশি মাইক্রোফোন লাগে সেই ক্ষেত্রে বিভিন্ন বিভিন্ন প্রাইসের মাইক্রোফোন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো এখানে কিছু কালেকশনের মাইক্রোফোন আছে যেগুলো আপনারা এক্সট্রা আপনারা আলাদা আলাদা মাইক্রোফোন কিনতে পারবেন, এবং আমাদের এখানেও কিছু সাউন্ড কার্ড আছে যেগুলো আপনারা আপনাদের বাজেট অনুযায়ী মাইক্রোফোন এবং সাউন্ড কার্ড আপনারা কিনতে পারবেন। আর আমাদের আগেও রিভিউতে কিছু কম্বো প্যাকেজ দেখানো আছে, যেমন মাইক্রোফোন এবং সাউন্ড কার্ড স্ট্যান্ড সহ সেই ধরনের কম্বো প্যাকেজগুলো পেয়ে যাবেন। তো ভিডিও ডিসক্রিপশনে আমি আপনাদের ভিডিও লিঙ্ক দিয়ে দিব না, সব ধরনের প্রোডাক্টই আমাদের কাছ থেকে আপনারা কিনতে পারবেন। তো আজকে যেটা বলতেছিলাম, যেটা এটা হলো একদম মিনিমাম প্রাইসের কিছু সাউন্ড কার্ড দেখাবো, প্রাইস সম্বন্ধে ধারণা দিব। তো প্রথমে যেটা দেখাবো সেটা হলো সবারই পরিচিত, এই এটার মডেলটি হলো বি এইট। বি এইট এই সাউন্ড কার্ডটি বাজারে কপি এবং অরিজিনাল উভয়ই আছে। তো আমাদের হাতে যেটা রয়েছে একদম অরিজিনাল একটি সাউন্ড কার্ড। তো এই বি এইট অরিজিনাল এই সাউন্ড কার্ডটি, অনলি সাউন্ড কার্ডটি আমাদের কাছ থেকে আপনারা কিনতে পারবেন মাত্র বারোশো টাকা হলে। বারোশো টাকা হলে সাউন্ড কার্ডটি আমাদের কাছ থেকে কিনতে পারবেন। এটার সাথে থাকবে দুটো কেবল, একটা হলো চার্জিং কেবল আর একটা হলো লাইভ করার জন্য কেবল। তার পাশাপাশি আরেকটি প্রোডাক্ট দেখাবো, এটা হলো বি এইট এস। এটা থেকে এটা একটু আপডেট, একটু বড় সাইজের। তো এটা হলো মডেল হলো বি এইট এস। তো এটাও অরিজিনাল, এটার মাস্টার কপিও আমাদের কাছে আছে। অরিজিনালটার প্রাইস হলো পঁচিশশো টাকা, মাস্টার কপিটার প্রাইস হলো আঠারোশো টাকা। তো অপশনগুলো আমি একটু দেখাই নেই। এটার সাথে কিছু কিছু অপশন আছে, যেমন এটার সাথে আপনারা পাবেন ভলিউম লকার একটি বাটন, যার মাধ্যমে ভলিউমটাকে আপনার সাউন্ডটাকে একটু কম বেশি করতে পারবেন। এবং এখানে রয়েছে রিভার্ব, রিভার্বের মাধ্যমে আপনারা এটাকে একটু ইকু দিতে পারবেন, বাড়াইতে পারবেন, কমাতে পারবেন। সেই ক্ষেত্রে সাউন্ড ইফেক্ট করা যায় এবং মনিটরিং, হেডফোনের সাউন্ড আপ ডাউন করা যায়। সেই ক্ষেত্রে মনিটরিং সাউন্ডটাকে কম বেশি করা যায়। আর এখানে বিভিন্ন প্যাটার্নের কিছু ইফেক্ট কিবোর্ড আছে, যার মাধ্যমে আপনার কন্টেন্ট ক্রিয়েশনের সময়, কন্টেন্ট ক্রিয়েশন করার সময় আপনারা বিভিন্ন মিউজিক অ্যাড করতে পারবেন, ইফেক্ট দিতে পারবেন। আর তার পাশাপাশি আপনারা দেখেন এই পাশে লাইভ ওয়ান, লাইভ টু মোবাইলে রেকর্ড করার জন্য এবং লাইভ করার জন্য কিছু অপশন থাকবে, কম্পিউটার ইউজ করার জন্য অপশন থাকবে, চার্জিং পোর্ট আছে একটি এবং ইয়ারফোনের পোর্ট আছে একটি, হেডফোনের পোর্ট আছে একটি, আর মাইক্রোফোনের পোর্ট আছে দুইটি। এগুলোতে কন্ডেন্সার মাইক্রোফোন, ডাইনামিক পোর্টের মাইক্রোফোন, যে কোনো মাইক্রোফোন ইউজ করতে পারবেন খুব ইজি ভাবে। তো এটা বি এইট এস এই মডেলের অরিজিনাল সাউন্ড কার্ডটির দাম বলা হয়েছে মাত্র পঁচিশশো টাকা, আর মাস্টার কপি সাউন্ড কার্ডটির দাম বলা হয়েছে মাত্র আঠারোশো টাকা। তার পাশাপাশি আরেকটি নতুন সাউন্ড কার্ড, একদম নতুন বলা যায়, বাজারে একদমই ফিচার নতুন। এটার মডেলটি হলো B eight X pro. B eight X pro এটার সাথে আমরা তিনটি কেবল পাবো, দুটি লাইভ করা এবং রেকর্ড করার কেবল, একটি হলো চার্জিং কেবল। আর এটার বক্সটি আমি দেখাচ্ছি, এটা হলো এই যে এরকম একটি নতুন ফিচারের বক্স পেয়ে যাবেন। এই বক্সটিতে থাকবে আমাদের এই প্রোডাক্টটি। তো আপনার অনেক ফিচার আছে এখানে, আপনার একের অধিক দুটো মাইক্রোফোন, হেডফোন এবং স্পিকারের আউটপুট এবং লাইভ করার জন্য কিছু পোর্ট পেয়ে যাবেন। আর এটার সাথে এদিকে আমরা কিছু বাটন পাবো, যেগুলো একই অ্যাজ লাইক সেম সব সাউন্ড কার্ডই থাকে। যেমন কিছু ইফেক্ট বাটন রয়েছে, যার মাধ্যমে সাউন্ডটাকে আপনারা বিভিন্ন মোডে নিয়ে যেতে পারবেন এবং ইকো করতে পারবেন, রিভার্ব দিতে পারবেন, ইত্যাদি অনেক অপশন থাকে। তো যারা এই ধরনের সাউন্ড কার্ড নিতে চান তারাও আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা প্রাইস রাখছি কত, আমরা আবারও বলছি মডেলটি B nine X pro. B nine X pro এই সাউন্ড কার্ডটি আমাদের কাছ থেকে কিনতে পারবেন আপনারা মাত্র তিন হাজার টাকা হলে। তিন হাজার টাকা হলে দুর্দান্ত ফিচারের সবগুলো প্রোডাক্টই আমাদের কাছে একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। যারা এই ধরনের প্রোডাক্ট নেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ইমো, হোয়াটসঅ্যাপে ভিডিও কলে আপনারা কথা বলে প্রোডাক্টগুলো দেখে আপনারা কিনতে পারবেন। তার পাশাপাশি আপনাদেরকে আরেকটি মডেল দেখাবো, এটা হলো বি বাইশ। বি বাইশ সেমি প্রফেশনাল একটি সাউন্ড কার্ড বা মিক্সার। এখানে লেখা আছে দেখুন ডিজে স্টাইলিশ সাউন্ড কার্ড। তো এটার সাথেও আমরা অধিক ফিচার পেয়ে যাব, একের অধিক দুটো মাইক্রোফোন ইউজ করা যাবে, হেডফোন ইউজ করা যাবে, আউটপুট স্পিকারের জন্য আপনারা আউটপুট হিসেবে স্পিকার ইউজ করতে পারবেন, চার্জিং পোর্ট রয়েছে এবং লাইভ করার জন্য পোর্ট রয়েছে। এখানে কিছু প্যাটার্ন মোটর মোড রয়েছে যেগুলোর মাধ্যমে ভলিউমটাকে বাড়ানো কমানোর অপশন রয়েছে এবং রিভার্ব রয়েছে। সেই ক্ষেত্রে আবার মনিটরিং কন্ট্রোলিং একটি বাটন রয়েছে, রেকর্ডিং এর কন্ট্রোলিং বাটন রয়েছে ইত্যাদি, নয়েজ ডিটেকশন করার জন্য বাটন রয়েছে, ভয়েস চেঞ্জ করার জন্য বাটন রয়েছে, অনেক মোড রয়েছে। তো এই মডেলের সাউন্ড কার্ডটি বর্তমান সময়ে কি প্রাইস রাখছি, তো এটার দাম রাখছি আমরা মাত্র মাত্র এটার দাম হলো আটত্রিশশো টাকা। আগের ভিডিওতে প্রাইস প্রাইস বেশি বলা ছিল, চার হাজার সাড়ে চার হাজার এরকম প্রাইস বলা ছিল। তো এখন একদম সীমিত প্রাইসের আমরা বিক্রি করতেছি। এটার দাম রাখছি মাত্র আটত্রিশশো টাকা। আটত্রিশশো টাকা হলে বি বাইশের সাউন্ড কার্ডটি আমাদের কাছ থেকে কিনতে পারবেন। তো ঢাকা কিংবা ঢাকার বাইরে যে কোনো জায়গা থেকে আপনারা কুরিয়ারের মাধ্যমে এই প্রোডাক্টগুলো কিনতে পারবেন।
সেই ক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করে কিছু টাকা অ্যাডভান্স করে আপনারা প্রোডাক্টগুলো কিনতে পারবেন, আর দোকানেও এসে প্রোডাক্টগুলো কিনতে পারবেন। তার পাশাপাশি একদম লেটেস্ট মাওনো ব্র্যান্ডের একটি প্রোডাক্ট মাওনো মিক্সচার। তো এটার মডেলটি বলে দিচ্ছি, এটার মডেলটি হলো তো মাওনো ব্র্যান্ডের Maono Caster C two new, এই মডেলের মিক্সারটি আমাদের কাছে পেয়ে একদম নতুন দুর্দান্ত ফিচার নিয়ে সাউন্ড কার্ডটি আমাদের কাছে পেয়ে যাবেন। তো এটার কিছু ফিচার আছে, আমি একটু বলে দিই। এটার মাধ্যমে আপনারা এক্সএলআর পোর্টের যে মাইক্রোফোন থাকে প্রফেশনাল, সেই মাইক্রোফোনটা ইউজ করতে পারবেন এবং এবং স্পিকারে এক্সেক্ট স্পিকারে আউটপুট দিতে পারবেন। হেডফোনের অপশন রয়েছে, মাইক্রোফোনের পোর্ট রয়েছে, সেই সাথে পিসি এবং মোবাইল থেকে লাইভ সম্প্রচার করার জন্য একটি পোর্ট রয়েছে, আর এই পাশে রয়েছে একটি সুইচ অন অফ করার জন্য এবং চার্জিং একটি পোর্ট রয়েছে। তো এখানে ফিচার বলতে এখানে রিভার্ব করা যাবে, একদম ক্রিস্টাল সাউন্ড রিভার্ব হয়, খুব ভালো চমৎকার সাউন্ড দিয়ে থাকে এবং ভলিউম কম বেশি করার জন্য একটি বাটন থাকে, আর এখানে গেইন কন্ট্রোল করার জন্য দুটো রেগুলেটর রয়েছে। তো ভিউয়ার্স, এখানে কিছু প্যাটার্ন রয়েছে যার মাধ্যমে সাউন্ডটাকে ইফেক্ট করা যায় এবং মজার একটি বিষয়, এটা প্রফেশনাল মাইক্রোফোন ইউজ করতে পারবেন, forty eight volt phantom power supply সহ এই সাউন্ড কার্ডটি। তো এটা একদম নতুন ফিচার, এই সাউন্ড কার্ডটি দিয়ে আপনার কন্টেন্ট ক্রিয়েট তৈরি করতে পারবেন। তো যারা এই ধরনের প্রোডাক্ট চাচ্ছেন তারা একদম অল্প প্রাইস, একদম অল্প প্রাইসের ভিতরে আমরা এই প্রোডাক্টটি সেল করে থাকি। এটার প্রাইস রাখছি আমরা মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। পাঁচ হাজার পাঁচশো টাকা হলে এই ধরনের সাউন্ড কার্ডটা আমাদের কাছ থেকে কিনতে পারবেন।